Hey guys, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি জননেতা নিজামুদ্দিন হাজারীর ফেনী সাবেক এমপি, ফেনী দুই আসনের বাগান বাড়িতে। সেটা হচ্ছে হেলিকপ্টারের জায়গা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হেলিকপ্টার ল্যান্ড করে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে এখানে চলে এসেছি। আমার সঙ্গে থাকবেন, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ। এখান থেকে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে তার বাগান বাড়ি হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগান বাড়ি। বাগান বাড়ি কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ বাগান বাড়িতে দেখা যাচ্ছেন, হাজার হাজার মানুষ কিন্তু বাগান বাড়িতে দেখা যাচ্ছে। আমার আমার মাথার পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাবেক ফেনী দুই আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর বাগান বাড়ি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানুষ এখানে শুধুমাত্র দেখার জন্য এসেছে। আমিও যাবি কোনি চলে যাবি, এ দেখছত নাকি সিন্ধুক দেখছত নাকি? দেখোস না? আয় তো দেখছি, আয় দেখছি এবং কি লাইভ হইয়া ভিডিও করবো যাবি নি সিন্ধুকের ভিডিও একটা কাগজ লাগাবি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে যে বাগান বাড়ি, এবং কি আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু হেলিকপ্টারের জন্য যে জায়গাটা, যে প্লেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই জায়গা। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।